তো ইন্ট্রো ছাড়া একটি খবর আপনাদের দেব, খুব মজাদার খবর। সেটা হচ্ছে দুটো প্যানেলেই এক ব্যক্তি চাকরি পেয়েছেন। কি করে এটা সম্ভব? সম্ভব কর্তা, কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগ করেছে। আর এর থেকে ভ্যালুয়েবল কোনো তকমাকে দেওয়া যায়? প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগ করেছে, আপনি বেনিয়ম খুঁজে পাবেন, আপনি অনিয়ম খুঁজে পাবেন, আপনি অনেক কিছু পাবেন। কারো নাম্বার বেড়ে যাচ্ছে, কারো নাম্বার কমে যাচ্ছে, OMR sheet নিয়োগের আগে ডিস্ট্রয় করে দিচ্ছে, রেজুলেশন হচ্ছে না, এক্সট্রা বাসি কোম্পানি উইদাউট টেন্ডার বরাত পেয়ে যাচ্ছে, অনেক কিছু পাবেন। দিনের আলোতে আপনি প্যানেল প্রকাশ করে দেখতে পারবেন না, আপনি অ্যাডিশনাল প্যানেল পরপর ধাপে ধাপে নিয়োগ হয়ে যাবে, এক্সপায়ারি পরেও তারপরেও সেগুলো কিছু ধরতে পারবেন না, ওভারসিটি নিয়োগ হয়ে যাবে, তার কোনো কুল কিনারা নেই। কতগুলো নিয়ম লাগবে দাদা আপনার? রিজার্ভেশন রোস্টার মানবে না, 100 পয়েন্ট পলিসি মানবে না, যা খুশি তাই যদি করতে হয় একটাই তো নাম, প্রাথমিক শিক্ষা পর্ষদ। চলুন দেখিয়ে দিই গোটা বিষয়টা আপনাদের। ধোয়া তুলসী পাতা প্রাথমিক শিক্ষা পর্ষদ আদৌ নয়। যারা এরকম ভাবমূর্তি নিয়ে আছেন তারা এখনও অন্য জগতে আছে। দেখাবো একজন ব্যক্তি, নাম দেখতে পাচ্ছেন, আগে উপরেরটা কি লেখা আছে আপনাদের দেখাবো, যে 42949 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে আপনি দেখতে পাচ্ছেন এক ভদ্রলোকের নাম, তিনি চাকরি পেয়েছেন, তার রোল নাম্বার 05 আর 000399393, এরকম একটা নাম্বার ফাম্বার কিছু এটা আছে roll number. Monirul Islam, OBCA প্রার্থী, প্যারা টিচার, তো 2016 ক্ষেত্রে নন ট্রেন চাকরি পেয়েছে, তিনি নন ট্রেন চাকরি পেয়েছে 13.429, তিনি চাকরি পেয়েছে 42,949-এ। আবার চলে আসি ব্রেকআপ তালিকায়, যদি আপনি চলে আসেন 16,500-র ক্ষেত্রে এই ব্যক্তি একদম লাস্ট, সেকেন্ড লাস্ট নামটা দেখতে পারেন, সেই একই রোল নাম্বার 050009393, এরকম একটা রোল নাম্বার কিছু আছে, দুটোই ম্যাচ করছে, নামও ম্যাচ করছে, ক্যাটাগরি ম্যাচ করছে, প্যারা টিচার ম্যাচ করছে, ক্যাটাগরি 2 ম্যাচ করছে, টেটের স্কোর ম্যাচ করে গেছে, মাধ্যমিকের স্কোর ম্যাচ করে গেছে, এইচএসের স্কোর ম্যাচ করে গেছে, ট্রেনিংয়ের নাম্বারটা ওখানে ছিল না, এখানে আছে। আর দুটোর ক্ষেত্রে ভাইবা মার্কস ম্যাচ তো আলাদা, রিক্রুটমেন্ট প্রসেস আলাদা, ভাইবা বসেছে, তো সেক্ষেত্রে নাম্বারটা একটু বেশি, আর তো তিনি চাকরিটা পেয়েছেন। এখন কী করে সম্ভব এক ব্যক্তি দুই প্যানেলে কী করে সম্ভব? প্রাথমিক শিক্ষা পর্ষদ এরকম কিছু করেনি যে একজন প্রার্থী দুটো প্যানেলে নিয়োগ পেতে পারেন, এরকম রুলস নেই, এর আগে করেনি, এরকম খুব একটা খুঁজে পাবেন না। তবে এনার ক্ষেত্রে হচ্ছে, তার মানে দুটো প্যানেলে কী করে পেলো, আর প্রাথমিক শিক্ষা পর্ষদই বা হাতে কী পড়ে বসে আছে সেটা তো আমরা জানি না। তো যাই হোক, মোদ্দা কথা, যদি বেনিয়মের মানে ভ্যারাইটি আপনার দেখতে হয় তাহলে আপনি এই প্রাথমিক শিক্ষা পর্ষদের যে নিয়োগগুলো হয় সেগুলোতে দেখতে পারবেন। সম্প্রতি 2022-এর ক্ষেত্রে আমরা দেখেছি একজন প্রার্থীর ক্ষেত্রে তাকে 5% অ্যাডিশনাল প্যানেল রেখে দিয়েছে। যদি প্যানেলে তিনি না দেখতে পেতেন তার জায়গাটা, তাহলে তিনি কোর্টের দ্বারস্থ হতে পারতেন না। পরবর্তী ক্ষেত্রে কোর্টের অর্ডারে দেখা যাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ মেনে নিয়েছে যে এই ব্যক্তি তার নাম্বার কমানো হয়েছে। পরবর্তী তিনি ফোর্থ কাউন্সিলিং তিনি জায়গা পেয়ে তিনি কিন্তু কাউন্সিলিংয়ে ঢুকেছেন, যদিও তার আগেই অনেক আগেই কাউন্সিলিং হয়ে যাওয়ার কথা। এরকম বেনিয়মে অনিয়মে ভরপুর প্রাথমিক শিক্ষা পর্ষদ বারংবার একই জিনিস করে গেছে। আর সত্যি কথা বলতে যদি প্যানেল প্রকাশিত হতো না 42,949-এ, তাহলে রহস্যর পর রহস্য আপনি দেখতে পেতেন, যেটা কিনা করতে দিচ্ছে না কিছু দাঁড়কাক যারা ময়ূর পেখম ধরে বসে আছে, তারা যেমন করতে দিচ্ছে না, সেই জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদের কূটনীতিক চাল এখানে খেলাচ্ছে। কারণ যেদিনই প্যানেলে প্রকাশিত হবে তার পরের দিনই ভুড়ি ভুড়ি মামলাদার হবে, রিজার্ভেশন পলিসি মেনটেন হয়নি বলে, 100 পয়েন্ট স্টেপ মেনটেন হয়নি বলে। তো এই ছিল আজকে ভিডিও। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ।